হ্যালো বন্ধু, আমি vloggy zahir আর আমার ভ্লগে তোমাদেরকে স্বাগত। আজ আমি আর রিয়া চলে গিয়েছিলাম মল্লিক হার্ডওয়ার্স মানে লালন কাকার দোকানে, কারণ লালন কাকা ও তার সাথে আরজ মামা আমাকে আমন্ত্রণ করেছিল এলাকাবাসীর মধ্যে দারুণ একটা সুখবর ছড়িয়ে দিতে। তো চলো খবরটা ওনাদের মুখ থেকেই শুনে নিই।
আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধু। আপনারা হয়তো সকলেই জানেন পাঁচই অক্টোবর বাংলা আঠারোই আশ্বিন নিমাইনগর ফুটবল ময়দানে যে আট দলীয় নাইট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, সেইখানে আমি lalan mallik ও আমার ভাই আরজ মল্লিক হার্ডওয়ার্স ও এস কে মোটরের পক্ষ থেকে আমাদের মহা শক্তিশালী দলকে নিয়ে উপস্থিত থাকব। সাথে মূল আকর্ষণ হিসাবে থাকবে দুজন বিদেশি নাইজেরিয়ান ফুটবলার। আর মল্লিক হার্ডওয়ার্স ও এস কে মোটরের টিম মানে আমার আপনার সবার টিম। তাই আশা করব আপনারা সকলে মাঠে উপস্থিত থেকে দলকে উৎসাহ দিবেন। আমি আসছি,
আর আমিও আসছি, আপনারা সকলেই আসছেন তো?
চলো দেখা হবে আর খেলা হবে।
চলো তাই মাঠে দেখা হবে, খেলা হবে।
হুম।